যারা কোরআন বিদ্বেষী, যারা জালিম, কোরআনের আলোচনা শোনার পরও তাদের কোনো লাভ হবে না। কোরআনুল কারীম থেকে শিক্ষা গ্রহণ করতে গেলে, শিক্ষা নিতে হলে, হিদায়াত পেতে হলে, জান্নাতের পথ পেতে হলে আপনাকে, আমাকে, আমাদেরকে উলুল আলবাব বা চক্ষুষ্মান জাগ্রত বিবেকের অধিকারী হতে হবে। সেটা কারা, আমরা এই বিষয়গুলো ইনশাআল্লাহ তাআলা আলোচনা করব। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই আসমান এবং জমিন সৃষ্টির মধ্যে রয়েছে তোমাদের জন্য ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত এবং দিনের যে আবর্তন, এই যে রাত হয়ে গেছে আবার দিন আসবে, আবার দিনের পর রাত আসবে, এই যে আবর্তন, এই রাত দিনের পরিবর্তন আবর্তনের মাঝেও তোমাদের জন্য রয়েছে কি রয়েছে? আয়াত, মানে হলো নিদর্শন। নিদর্শন বলা হয় তাকে যার মাধ্যমে, যে বিষয়ের মাধ্যমে, যে ঘটনার মাধ্যমে কাউকে চেনা যায়, কারো সম্পর্কে জানা যায়। এই কোরআনের যে আয়াত আছে, আয়াত দুই রকম। একটা হলো আল্লাহ তাআলা নাজিল করা ওহিকে আয়াত বলা হয়, আর আল্লাহ তাআলার অলৌকিক ক্ষমতা অথবা আল্লাহ তাআলার কুদরতের ক্ষমতার বহিঃপ্রকাশকেও আয়াত বা নিদর্শন বলা হয়। এখানে উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ক্ষমতার বহিঃপ্রকাশকে বোঝানো হয়েছে, যার মাধ্যমে আল্লাহ তাআলাকে চেনা যাবে, তার ক্ষমতা সম্পর্কে ধারণা লাভ করা যাবে। তখন আমাদের ভিতরে বুঝ তৈরি হবে যে আমরা আল্লাহর বিধান মানব কি মানব না, আল্লাহ তাআলার পথে চলবো কি চলবো না। আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে যখন আমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে, তখন সিদ্ধান্ত নেওয়া আমাদের জন্য সহজ হবে। ফজরের আজানে যখন হাইয়া আলাস সালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম বলা হয় বা মুয়াজ্জিন বলে ডাকে, তখন আপনি কি বিছানায় শুয়ে থাকবেন নাকি মসজিদে আসবেন, জামাতে শরীক হবেন? এই ডিসিশনটা দেবে আপনি আল্লাহ তাআলা সম্পর্কে কতটা পরিচয় জানতে পেরেছেন। তার পুরস্কার কত বিশাল আর তার শাস্তি কত কঠোর, তার ক্ষমতা কত বিশাল, এটা জানতে পারলেই আল্লাহ তাআলার বিধান মানা সহজ হবে। আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? তাহলে এখানে আমাদের জন্য আসমান এবং জমিন সৃষ্টি আর রাত দিনের আবর্তনের ভিতরে আল্লাহ তাআলা কি রেখেছেন? নিদর্শন রেখেছেন, এমন যার মাধ্যমে আমরা সত্য চিনতে পারি, যার মাধ্যমে আমরা আল্লাহর ক্ষমতা বুঝতে পারি। এটা কারা? লিউলিল আলবাব, যারা চক্ষুষ্মান, বিবেকবান, যারা বুদ্ধিমান, তারাই কেবলমাত্র এইগুলো থেকে নিদর্শন খুঁজে পায়, আল্লাহ তাআলার পরিচয় পেয়ে যায়। সুবহানাল্লাহ। এই উলুল আলবাব কারা? তারা আল্লাহ তাআলা কয়েকটি বৈশিষ্ট্য তুলে ধরেছেন পরের আয়াতগুলোতে। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, যারা আল্লাহ তাআলাকে স্মরণে রাখে, স্মরণ করে। আমরা জানি স্মরণ মানে জিকির, আমরা যেটা আমাদের সমাজে প্রচলিত আছে। জিকির করতে হবে কখন? সকাল সন্ধ্যায়। জিকির সম্পর্কে কোরআনে তো আর একটা আয়াত নাজিল হয়নি যে আপনি একটা আয়াত দিয়ে বিধান বানিয়ে ফেলবেন। জিকির সম্পর্কে কোরআনুল কারীমে অসংখ্য আয়াত আছে। জিকির মানে সব জায়গায় জবানের জিকির না, জিকির মানে আল্লাহ তাআলা কখনো কোথাও কোরআন বুঝিয়েছেন, জিকির দ্বারা কখনো রাসূলুল্লাহর আদর্শকে বুঝিয়েছেন, ইসলামের জীবন ব্যবস্থাকে বুঝিয়েছেন, জিকির দ্বারা আল্লাহ তাআলার স্মরণকে বুঝিয়েছেন, জিকির দ্বারা জবানের জিকিরকে বুঝিয়েছেন। বিভিন্ন অর্থে জিকির, এমনকি জিকির দ্বারা সলাত বা নামাজও বোঝানো হয়েছে, জিকির দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে। আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? অনেক অর্থে ব্যবহৃত হয়েছে। এখানে আল্লাহ তাআলা আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ, যারা আল্লাহ তাআলাকে স্মরণ করে। দেখেন সকাল সন্ধ্যা এখানে নাই, আল্লাহ বলতেছেন কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, তারা দাঁড়ানো অবস্থায়, তারা বসা অবস্থায় এবং তারা শায়িত অবস্থায় তারা আল্লাহ তাআলাকে স্মরণ করে। সুবহানাল্লাহ। কারা? যারা বুদ্ধিমান, উলুল আলবাব, যারা চক্ষুষ্মান, বিবেক জাগ্রত যাদের, তারা আল্লাহ তাআলাকে দাঁড়ানো, বসা, শোয়া সর্ব অবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণে রাখে। আপনি আমি যখন চাকরি বাকরি করব, আমার কাছে যখন ঘুষের টাকা আসবে বা অবৈধ উপার্জনের সুযোগ আসবে, ওই সময় ওই অবৈধ উপার্জন না করে ওই টাকাকে ফেরত দেওয়া আল্লাহ তাআলার ভয়ে, এটা হলো ওই জায়গায় আল্লাহ তাআলার জিকির। ওজনে কম দেওয়ার সুযোগ আছে, ওজনে কম না দিয়ে আল্লাহ তাআলাকে ভয় করে ওজনে কম দেওয়া থেকে নিজেকে বিরত রাখলাম, এটাকে বলা হয় আল্লাহ তাআলার জিকির। শুধুমাত্র তসবিহ টানা টানা আর মুখে কিছু আওয়াজ করাকে জিকির বলা হয় না। আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? তাহলে আমাদের আল্লাহকে স্মরণের সময় কি সকাল না সন্ধ্যার সময় না রাতে? সব সময়। আমরা এতটুকু তো বুঝতে পেরেছি এই কথাটুকু। আচ্ছা, তাহলে যারা বুদ্ধিমান তারা আল্লাহকে স্মরণে রাখে যখন মসজিদে ঢুকে শুধু তখন, তাই না? যখন হজ করতে যায় তখন, রমজান আসলে শুধু, নাকি শুক্রবারে? না, সব সময় আল্লাহ তাআলাকে স্মরণ করবে, স্মরণে রাখবে যারা বুদ্ধিমান। আরেকটা গুণ আল্লাহ বললেন ওয়াতাফাক্কারুনা, এবং তারা চিন্তা গবেষণা করবে, ভাববে কি নিয়ে? ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর আসমান জমিন এই যে সৃষ্টি রহস্য, পরিচালনা পদ্ধতি, এগুলো নিয়ে চিন্তা করবে গভীরভাবে যে আল্লাহ তাআলা এগুলো তো অনর্থক বানাননি, এই নিয়ে চিন্তা গবেষণা করবে। তাহলে দুইটা বৈশিষ্ট্য পাওয়া গেল, একটা হলো আল্লাহর স্মরণ আর একটা চিন্তা ভাবনা করা, গবেষণা করা। বুঝতেছেন আমার কথাগুলো? এগুলো কাদের বৈশিষ্ট্য? যারা বুদ্ধিমান, চক্ষুষ্মান যারা, তাদের উলুল আলবাব বলা হয়েছে কোরআনুল কারীমে। এই উলুল আলবাব এবং উলিল আলবাব দিয়ে মোট কোরআনুল কারীমে এই টার্মটা ব্যবহার করা হয়েছে মোট 16 বার। কয়বার? 16 বার আল্লাহ তাআলা এই শব্দটি, এই যুক্ত শব্দটি ব্যবহার করেছেন কোরআনুল কারীমে। কোথাও উলুল আলবাব, কোথাও উলিল আলবাব, গ্রামারের কারণে ভিন্ন ভিন্ন আছে। মোটামুটি মোট 16 বার আসছে এই কথাটি।
তাহলে এক নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাহ বলেন আল্লাহকে স্মরণ করতে হবে সব সময়, যদি বুদ্ধিমান হও। দুই নাম্বার হলো আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করতে হবে। তিন নাম্বার আল্লাহ তাআলা বললেন এই দুইটা জিনিস যখন করবে কোনো মানুষ, তখন তার মুখ থেকে সরল স্বীকারোক্তি বের হয়ে আসবে, সেটা হলো এই, তখন সে বলবে রব্বানা মা খলাকতা হাযা বাতিলা। সে যখন এই সমস্ত চিন্তা করবে, গবেষণা করবে, তখন সে বুঝতে পারবে এবং তার মুখ থেকে এমনিতেই বের হয়ে আসবে। তখন সে বলে আল্লাহ আপনি এগুলোকে এমনি এমনি অনর্থক সৃষ্টি করেন নাই। সুবহানাল্লাহ বলেন। সে আরো বলবে সুবহানাকা, ও রব আপনি তো ত্রুটি মুক্ত, অক্ষমতা মুক্ত, আপনার কাছে অসম্ভব এবং কঠিন বলে কোনো শব্দ নেই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কঠিনও নাই কোনো কিছু, অসম্ভবও নাই। তো সুবহানাকা, আপনি হলেন ত্রুটি মুক্ত, আপনি অক্ষমতা মুক্ত, আপনার ভিতরে কোনো ত্রুটি বা অক্ষমতা নেই। ফাকিনা আযাবান নার, আমরা যদি আপনাকে কোনো দুর্বল মনে করি আর দুর্বল মনে করে অন্য কারো কাছে আমরা সাহায্য চাই, সহযোগী বানায় আপনার, তাহলে আপনি আমাদের দোজখের আগুন থেকে রক্ষা করবেন। কারণ এটা আপনার সাথে কাউকে শরীক করা, কাউকে ক্ষমতাবান মনে করা, এটা আমাদের জন্য মোটেও ঠিক না। যদি করি তাহলে এটা তো বড় অপরাধ হয়েছে, এই অপরাধের কারণে আপনি আমাদের দোজখের আগুন থেকে আমাদেরকে রক্ষা করুন। সুবহানাল্লাহ। এটা হলো কাদের মুখ থেকে বের হয়? যারা বুদ্ধিমান তাদের মুখ থেকে বের হয়। আর যারা শয়তানের বৈশিষ্ট্য ধারণ করে তারা অপরাধ করে আবার অপরাধকে প্রতিষ্ঠিত করার জন্য যুক্তি দেখায়, তাই না? শয়তানকে প্রশ্ন করা হয়েছিল না যে তুমি এই সেজদা দিলে না, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইযা আমারতু, হে ইবলিস আমি তো তোমাকে নির্দেশ করলাম, তুমি যে সেজদা দিলে না, কিসে নিষেধ করলো? তখন সে কিন্তু ভুল স্বীকার করেনি, বরং সে তার কাজকে সঠিকত্ব প্রমাণ করার জন্য বিভিন্ন যুক্তি দিয়েছে। কোরআনে আছে না এগুলো? সে কি বলেছে? ক্বালা আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহ আমি কেন সেজদা দেব? আমি তো আদমের চেয়েও ভালো, শ্রেষ্ঠ, উত্তম। আমাকে আগুন থেকে বানানো হয়েছে আর আদমকে মাটি থেকে বানানো হয়েছে। আমি শ্রেষ্ঠ, আমি উত্তম, এই জন্য অধমকে উত্তমে সেজদা দেবে, এটা আমার যুক্তিতে আসে নাই, তাই আমি বিরত আছি। নাউজুবিল্লাহ বলেন। তাহলে যারা শয়তানের বৈশিষ্ট্য, তারা ভুল করে এবং ভুলের উপরে অন্যায় করে, অন্যায়ের উপরে প্রতিষ্ঠিত থাকে এবং যুক্তি দেখায়, গোড়া যুক্তি অজুহাত পেশ করে। আর যারা নবী পয়গম্বরদের যারা বৈশিষ্ট্য ধারণ করবে, তারা ভুল হওয়ার সাথেই বলে রব্বানা যালামনা আনফুসানা, ও আমাদের রব, আমরা জুলুম করে ফেলেছি, আমাদের উপরে আমরা ভুল করে ফেলেছি। হ্যাঁ, এটা হলো পয়গম্বরদের বৈশিষ্ট্য। আর শয়তানের বৈশিষ্ট্য হলো অন্যায় করবে এবং অন্যায়কে জাস্টিফাই করার জন্য বিভিন্ন যুক্তি দাঁড় করাবে, খোড়া যুক্তি। বুঝেছে কথাগুলো?
এবার আল্লাহ বলেন রব্বানা ইন্নাকা মান তুদখিলান নার। কেন আমরা আপনার কাছে জাহান্নাম থেকে আশ্রয় চাচ্ছি? এর কারণ হলো যাকে আপনি জাহান্নামের আগুনে ঢোকাবেন, ফাকাদ আখজাইতাহু, সে চরমভাবে অপমানিত হবে, লাঞ্ছিত হবে, চরমভাবে সে কষ্টের ভিতরে পড়ে যাবে। ওমা লিয-যালিমিনা মিন আনসার, এই ধরনের জাহান্নামে যারা যাবে এই জালেমদের কোনো সাহায্যকারীও জাহান্নামে পাওয়া যাবে না। এ কথা তারা বুদ্ধিমানরা তাদের মুখ থেকে আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করলে এমনি বের হয়ে আসবে। কি বিষয় দেখেন, এই যে আমরা আজকে ঈশার নামাজ পড়লাম কটা? 7:30টায় না? অথচ গ্রীষ্মকালীন সময় আমরা 7টার সময় মাগরিবের নামাজ আদায় করি। আবার আমরা গ্রীষ্মকালীন সময়ে মাগরিব ফজরের নামাজ 4:30 এই টাইমে আদায় করি। আর এখন হলো কয়টা? 6টা 5-এ বা 6টা 10-এ নামাজ হচ্ছে, তাই না? তাহলে এই যে রাত দিনকে আল্লাহ একটার ভিতরে একটা ঢোকাই দিচ্ছেন, আবর্তন করতেছেন, এর ভিতরে কি রয়েছে? আল্লাহ তাআলার ক্ষমতার বহিঃপ্রকাশ রয়েছে। এর মাধ্যমে আল্লাহ কত বড় এটা বোঝা যায়, তার ক্ষমতা কত বিশাল। ধৈর্য হারা হচ্ছেন নাকি? এখনো আলোচনা শুরু করিনি, শুধুমাত্র আগে আল্লাহ তাআলার বক্তব্যটা আমরা বুঝে নিচ্ছি। খুব ওয়াজ হলো, আল্লাহ কি বললেন কিছু বুঝলাম না, তাহলে আমাদের খুব একটা লাভ হবে না। আল্লাহর বক্তব্য আগে বুঝে নিই। এরপরে তারা আরো বলে রব্বানা, আমাদের প্রতি বলো, ইন্নানা সামি'না মুনাদিয়া, আমরা দুনিয়াতে আপনার একজন আহ্বানকারী মানে নবী রাসূলদের আহ্বান শুনেছি। ইউনাদি লিল ঈমান, তিনি আমাদেরকে ঈমান, আপনার প্রতি বিশ্বাস করার আহ্বান জানিয়েছিলেন। আন আমিনু বিরব্বিকুম, তিনি বলেছিলেন আমরা যেন আমাদের রবের উপরে ঈমান আনি, বিশ্বাস স্থাপন করি। ফাআমান্না, আমরা তার কথার উপরে আস্থা রেখে আমরা ঈমানের ঘোষণা দিয়েছিলাম। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলতেছেন রব্বানা, তারা আরো আবেদন করো আমাদের রব, ফাগফির লানা যুনুবানা, আপনি আমাদের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা, আমাদের পাপগুলো আপনি মোচন করে দিন। একটা হলো যে কেউ কোনো অপরাধ করলে গুসা হয় না, মানে আমার হুকুম যদি না মানে আমার ভিতরে রাগ পয়দা হয়, তাই না? আর একটা হলো তার এই রাগের বদলে তার আমলনামায় গুনাহ বা তার একটা শাস্তি লিখে রাখা হয়। দুইটা আবেদন, আল্লাহ আপনি যে রাগ করেছেন আমাদের প্রতি, আপনি রাগ করেন না, আমাদেরকে মাফ করে দেন। আর কি করেন, এই যে আমলনামায় গুনাহ উঠে গেছে আপনি মুছে ফেলেন এটা। সুবহানাল্লাহ, এই আবেদন আল্লাহর কাছে করতে হবে। এগুলো হলো কোরআনের ভাষায় আমাদের আবেদন। আমরা অনেক সময় হাফেজ সাহেবরা অথবা ইমাম সাহেবরা করেন, আমরা অর্থ বুঝতে পারি না, হুজুর করে আমরা শুধু আমিন আমিন বলি, কি যে বলা হচ্ছে 60 বছর নামাজ পড়ি এখনো অর্থ জানি না এখানে কি আবেদন করা হলো আল্লাহর কাছে, বুঝাতে পারি না। এরকম মানুষ আছে না নাই? এই যে এই দোয়া করা হয় না, হাফেজ সাহেবরা করে না যখন নামাজের শেষে বা বিভিন্ন সময় করে, কিন্তু আমরা অর্থ না জানার কারণে কি বলা হচ্ছে তা বুঝতে পারি না। তাহলে এর অর্থ হলো আপনি আমাদের গুনাহ খাতা মাফ করে দিন, আপনি আমাদের অন্যায়কে মুছে ফেলেন আমলনামা থেকে।
ওয়াতাওয়াফানা মাআল আবরার, আর আপনি আমাদের যখন মৃত্যু দান করবেন তখন যেন নেককারদের সাথে আমাদের মৃত্যু হয়। সুবহানাল্লাহ বলেন। ভাই, নেককারদের সাথে যদি মৃত্যু আমরা কামনা করি তাহলে সবচেয়ে বদ এবং বাতিলপন্থী মানুষের সাথে সবসময় ঘোরাঘুরি করতে হবে, তাই না? তা নেককারের সাথে মরবেন কি করে তাহলে? নেককারের সাথে যদি মৃত্যু কামনা করে তাহলে আমরা সবসময় যারা বদ অন্যায় করে, খুন খারাপির সাথে নিয়োজিত, যারা যত অপকর্ম সমাজে করে, এদের সাথে আমাদের দল থাকা দরকার। তাহলে বুঝতে পেরেছেন তো? যদি আমাদের মৃত্যু আমরা আল্লাহর কাছে কামনা করে আল্লাহ নেককার মানুষের সাথে মৃত্যু দেন, তাহলে বেড়াতে হবে কাদের সাথে? বন্ধু বানাতে হবে কাদের সাথে? কাদেরকে? নেককার মানুষদেরকে, তাই না? যদি একটা পচা আপেল আর একটা ভালো আপেল দুটো একসাথে এক সপ্তাহ রেখে দিই, তাহলে পচাটাও ভালো হয়ে যাবে না কয়দিন পরে? বুঝতে পারলেন না? একটা পচা আপেল আর একটা ভালো আপেল একসাথে এক সপ্তাহ রেখে দেওয়া হলো, কয়দিন পরে কি হবে? এক সপ্তাহ পরে দেখবেন যে পচাটা আস্তে আস্তে ওটাও আগের মতো ভালো হয়ে গেছে, দুটাই পচে যাবে। তো আপনার মুমিনের সঙ্গ বা সঙ্গী নির্বাচন করা এটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সূরা ফুরকানের ভেতর আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ আফসোস করে বলবে, হায় আফসোস, আমি যদি অমুককে বন্ধু না বানাতাম, সঙ্গী না বানাতাম, তাহলে আমার আজ এই পরিণত হতো না। সে জীব মানে তার হাত কামড়াবে আর এই আফসোস করে বলতে থাকবে, আমি কেন আল্লাহ রসুলের পথ অনুসরণ করলাম না, কেন আমি অমুককে বন্ধু বানালাম, কেন তার সঙ্গ নিলাম। এইভাবে আফসোস করে আল্লাহ সেটা সূরা ফুরকানের মাধ্যমে আমাদেরকে সেটা জানিয়েও দিয়েছেন। কথা কি বুঝে আসলো কিনা? তাহলে বোঝা গেল আমরা যদি নেককারদের সাথে আমাদের মৃত্যু কামনা করি, আমাদের জানাজাতে নেককার মানুষ যারা সত্যি দোয়া করতে বোঝে, দোয়া করতে জানে, যাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আছে, এমন মানুষ আমার নামাজের জানাজায় হাজির হোক, তাহলে আমাদের সেরকম মানুষের সাথে বেড়াতে হবে, ঠিক কিনা বলেন? সঙ্গ দল গড়ে তুলতে হবে সেই ধরনের মানুষের সাথে। রব্বানা ও আমাদের রব, আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক, আপনি আমাদেরকে তাই দান, মানে আমরা যে আল্লাহর কাছে কি চাইবো তাও বুঝি না, তখন আল্লাহর কাছে এমন একটা আবেদন করা হলো যার ভিতরে সব শামিল হয়ে যাবে সেই আয়াতে। রব্বানা ও আমাদের রব, ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক, আপনি আপনার রসুলদেরকে যে সমস্ত নিয়ামত দান করেছিলেন ওগুলো আমাদের দান করেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনার সমস্ত পয়গম্বরদেরকে যে নিয়ামত দান করেছেন, আমরা তো বুঝি না আমাদের কি চাওয়া দরকার, কিসে কল্যাণ আমরা তাও বুঝি না। এই জন্য একেবারে সহজ কথা হলো, যা রসুল পয়গম্বরদেরকে আপনি দিয়েছিলেন যে নিয়ামত, ওগুলো আপনি আমাদেরকেও দিয়ে দিন। সুবহানাল্লাহ, এটা খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া আয়াত। ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আপনি আমাদেরকে লাঞ্ছিত করবেন না। সুবহানাল্লাহ। মানে এই জায়গায় যত সব আল্লাহর কাছে আবেদন, চাওয়া, প্রার্থনা, আল্লাহ কিন্তু জবাবও দিয়েছেন, সেটাও আছে একটু পরে।
তাহলে 2 নম্বর হলো ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামা, আপনি কিয়ামতের মাঠে আমাদেরকে লাঞ্ছিত করবেন না আল্লাহ তাআলা। ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আর আপনি তো যে ওয়াদা করেছেন এই ওয়াদা তো কখনো ভঙ্গ করেন না। আল্লাহ তাআলার ওয়াদা হলো মুমিনদের জন্য পুরস্কার, তাই না? ওয়াদা আছে না, সামনে আছে ওয়াদা। আল্লাহ তাআলার পুরস্কার হলো এই দুনিয়াতে সাহায্য মুমিনদের জন্য, বিজয়ও মুমিনদের জন্য, আখিরাতের সফলতাও মুমিনদের জন্য। তাহলে আল্লাহ তো এই ওয়াদা তিনি ভঙ্গ করবেন না, এই বিশ্বাস আমাদের রয়েছে। এই বিশ্বাস নিয়ে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। এবার আল্লাহ তাআলা ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম, তাদের রব এবার তাদের আবেদনে সাড়া দিচ্ছেন। সুবহানাল্লাহ কি বলা যাবে ভাই? আমরা তো খুব ব্যস্ত হয়ে যাই দোয়া করে, আল্লাহ তাআলার কাছে এত তাহাজ্জুদ পড়ে দোয়া করতেছি। কয়দিন শুরু করেছেন তাহাজ্জুদ? হয়তো 3 দিন, হয়তো এক সপ্তাহ, হয়তো 15 দিন, এক মাস। আপনার জীবনে কতদিন নাফরমানি করেছেন ওইটাকে তালিকা করেন, ওই সমান পরিমাণ আগে তাহাজ্জুদ পড়েন, তারপর আল্লাহরে বলবেন আল্লাহ এত তাহাজ্জুদ পড়লাম কিন্তু দোয়া কবুল হচ্ছে না। কথা কি বুঝতেছেন আপনারা? মুমিনের এই দৃঢ় বিশ্বাস থাকতে হবে যে আমি আল্লাহর কাছে আবেদন করলে আল্লাহ তাআলা অবশ্যই সাড়া দিবেন। হয় আমি যা আবেদন করতেছি তাই দিয়ে দিবেন, অথবা আমি যা আবেদন করতেছি তার পরিবর্তে অন্য কোনো নিয়ামত দান করবেন, অথবা আমার আবেদনের মাধ্যমে তিনি আমার কোনো মুসিবত থেকে রক্ষা করবেন, অথবা এগুলো কোনো কিছু না হলে আখিরাতের ময়দানে আমার আবেদনের প্রতিদান দিবেন আল্লাহ তাআলা। এই বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার কাছে দৃঢ়তার সাথে চাইতে হবে, প্রার্থনা করতে হবে, মিনতি করতে হবে বিনয়ের সাথে। আমি কি বোঝাতে পারলাম আপনাদের? আল্লাহ তাআলা এবার রব জবাব দিচ্ছেন, আন্নী লা উদিউ আমালা আমিলাম মিনকুম। আল্লাহ বলতেছেন যে শোনো, আমি নষ্ট করব না আমালা, কোনো কাজ, আমিলিম মিনকুম মিন যাকারিন আও উনসা, তোমাদের নারী হোক বা পুরুষ হোক, কেউ যদি ভালো কাজ করো আমি আখিরাতের ময়দানে ওটা নষ্ট করে তোমাদের প্রতিদান থেকে বঞ্চিত করব না। তুমি নারী হও পুরুষ হও, কালো হও সাদা হও, তোমার পরিচয় বাংলাদেশি হোক আর ইন্ডিয়ান হোক আর পাকিস্তানি হোক আর আমেরিকান হোক, তুমি যদি মুমিন হও, নেক আমলকারী হও, তোমার পরিচয় যাই হোক না কেন তোমাদের প্রতিদান নষ্ট করা হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ কি নিশ্চয়তা দিচ্ছেন যে শোনো, ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমরা যে ভালো কর্ম করে আসো আমি তোমাদের কোনো কর্মকে কি করব না, নষ্ট করে দিব না। বা'দুকুম মিন বা'দ, তোমরা একে অপরের মধ্য থেকে, মানে তোমরা প্রতিদানের ক্ষেত্রে তোমরা সকলেই সমান আমার কাছে। পুরুষ হলে বেশি, আমাদের সমাজে কি পুরুষ নারী ব্যবধান আছে না ভাই? দেখবেন যে মিস্ত্রি, রাজমিস্ত্রি, যিনি হেড মিস্ত্রি, তার যদি জোগালে যারা থাকে সহযোগী, যদি পুরুষ হয় তাহলে তিনি 500 টাকা দেয়, আর মহিলা হলে 350 টাকা দেয়। এখন হয়তো বেড়েছে আগে, মানে কাজ করবে কিন্তু পুরুষের মতোই, মানে বিভিন্ন এলাকায় করে রাজমিস্ত্রি যারা জোগাড়ে থাকে মহিলারাও কাজ করে বিভিন্ন এলাকায়, আপনাদের এলাকায় নেই হয়তো বুঝতেছেন না, কিন্তু অনেক এলাকায় আছে। তো কি করা হয়, পুরুষদেরকে যে পরিমাণ টাকা দেওয়া হয় মহিলাদেরকে সে পরিমাণ টাকা দেওয়া হয় না। আল্লাহ বলেন যে না, আমার কাছে এই বৈষম্য নেই, কাজ যদি করো তাহলে তোমরা প্রতিদান পাবে। অনেকে বলে যে নারীরা তো আমাদের চেয়ে, এখানে একটু প্রসঙ্গ এসে গেলে একটু বলে রাখি, নারীরা তো আমাদের চেয়ে কম নামাজ পড়ে, কারণ আমরা তো সারা মাস নামাজ পড়তে পারলেও নারীরা, আমাদের মা বোনেরা, স্ত্রীরা তো সারা মাস নামাজ পড়তে পারে না। আছেন এরকম চিন্তা ভাবনা? মানে তারা আমলের দিক থেকে আমাদের চেয়ে পিছিয়ে। কিন্তু আমরা কিন্তু একটা জিনিস ভুল করে বসি, সেটা হলো এই, তারা যে সময় নামাজ আদায় করে না ওই সময় তারা নামাজের মতোই সওয়াব পায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন নামাজ পড়তে বলেছেন তখন নামাজ পড়া ইবাদত, যখন নামাজ থেকে বিরত থাকতে বলেছেন তখন নামাজ না পড়া ইবাদত। তার মানে হলো আমাদের মাসের 31 দিনের যে নামাজ, 155 ওয়াক্ত নামাজ, এই পরিমাণ নামাজ, আর তারা যদি আরও 5 দিনে 5 5 25 ওয়াক্ত নামাজ কমও পড়ে, তাহলে আমাদের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলার কাছে তারা পাবে। আমরা নামাজ পড়ে সওয়াব পাবো, তারা নামাজ না পড়ে সওয়াব পাবে। কেননা ওই সময় নামাজ না পড়াই হলো নেকির কাজ। আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? আমরা রমজান মাসে যখন রোজা রাখি আর তারা তাদের বিশেষ কারণে যখন রোজা রাখতে পারে না, আমরা রোজা রেখে আল্লাহর দাসত্ব করতেছি, আর ওরা রোজা না রেখে আল্লাহর দাসত্ব করতেছে। এটা কি মাথায় ঢুকেছে আপনাদের? তার মানে আমাদের সে তারা কম আমল করে একথা বলার কোনো সুযোগ নাই। যেহেতু মা বোনেরও আছে, এই কথাটা তাদের কাজে আসবে ইনশাআল্লাহ তাআলা। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ফাল্লাযিনা হাজারু, তোমাদের মধ্যে যারা আল্লাহ তাআলার পথে হিজরত করবে, ওয়া উখরিজু মিন দিয়ারিহিম, যাদেরকে তাদের ইসলাম মানার কারণে তাদের দেশ থেকে বের করে দেওয়া হবে, ওয়া উযু ফি সাবিলি, যারা আমার পথে চলতে গিয়ে বাতিলের পক্ষ থেকে আঘাতপ্রাপ্ত হবে, যন্ত্রণা পাবে, কষ্ট পাবে। এরকম একটা মুহূর্ত আমাদের সমাজে গিয়েছে না, কথা বলেন তো, যে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, নাগরিকত্ব কেটে দেওয়া হয়েছে, বাড়ি বানিয়েছে কিন্তু কখনো ঘুমাতে পারে নাই, বাড়ি থাকতে পারে নাই, 50টা 30টা 40টা মামলা নিয়ে কোটে কোটে ঘোরা লেগেছে। আছে না এরকম অবস্থা গেছে না এক সময়? তা আল্লাহ বলেন যারা আল্লাহর জন্য ত্যাগ করে তার এলাকায় থাকতে পারে না, আর এক এলাকায় চলে গেছে, শুধু অপরাধ এতটুকু যে আল্লাহ দ্বীনের উপরে চলে, দ্বীনের কথা বলে। আমরা এই কথা আমাদের অন্তত বোঝানোর কথা না, বাংলাদেশের নাগরিক যারা তাদেরকে এই আয়াত বেশি একটা বোঝানোর দরকার নেই, এমনি বুঝে যাওয়ার কথা। তো দেশ থেকে বের করে দেওয়া, এরপরে তাদেরকে বিভিন্নভাবে কষ্ট দেওয়া। আল্লাহ বলেন যারা আমার রাস্তায় চলতে গিয়ে এই কষ্ট পেয়েছে, ওয়াকাতালু ওয়া কুতিলু, এবং তারা লড়াই করেছে, অন্যদেরকে তারা বাতিলপন্থী যারা আছে তাদেরকে লড়াই করে হত্যা করেছে, এবং আল্লাহর পথে লড়াই করতে গিয়ে তারা নিজেরাও মারা গিয়েছে। এই যাদের অবস্থা, তাহলে কয়টা জিনিস পাওয়া গেল? যারা হিজরত করেছে, যাদেরকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, যারা বিভিন্নভাবে কষ্ট সহ্য করেছে, যারা প্রতিপক্ষকে তারা মোকাবেলা করতে গিয়ে হত্যাই করে ফেলেছে অথবা নিজেরা হত্যা হয়ে গিয়েছে। বুঝতে পেরেছেন কথাগুলো? লা উকাফিরান্না আনহুম সাইয়্যাতিহিম, আল্লাহ তাআলা বলে অবশ্যই অবশ্যই আমি তাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেব। এবার আল্লাহ তাআলা বলতেছেন, ভাইরা আমার, আপনারা হয়তো খুব ব্যস্ত হয়ে যাচ্ছেন, আর লোক কম আর বেশি এটা আমার কাছে খুব বেশি ধর্তব্য না, কেননা আল্লাহ নবী তার সামনে কয়জন লোক ছিলেন এটা চিন্তা করে কখনো দাওয়াত দেননি। কথা বোঝেন নাই? আমার সামনে আপনারা যতগুলো লোক আছেন, আমার জুমাতে আপনাদের অন্তত 15 থেকে 20 গুণ লোক আমার জুমার নামাজে হয়। আমার মসজিদে যে পাঁচতলা মসজিদ খুলনাতে, ওটায় আপনাদের এখানে যারা আছেন তার অন্তত 15 থেকে 20 গুণ লোক জুমার নামাজে হয়, মানে গতকাল হয়েছে। আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? সুতরাং আমি মানুষের কথা বিবেচনা করে না, কোরআনুল কারীমের কথা শুনতে গেলে ধৈর্য ধারণ করতে হবে। আমি শুরুতেই একটা আয়াত নিয়ে দীর্ঘ আলোচনা করতে পারতাম, কিন্তু তাহলে বাকি 11টা আয়াতের অর্থ পর্যন্ত আপনারা জানার সুযোগ পেতেন না। সময় শেষ, হুজুর মোনাজাত করে দেন, চলে গেলাম, শুধু তেলাওয়াতই হলো, কিন্তু কি বক্তব্য তা বুঝতে পারলেন না। এই জন্য আল্লাহর বক্তব্যটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। বুঝে আসছে কথাগুলো? আচ্ছা, তো আল্লাহ তাআলা বলতেছেন যদি এই গুণগুলো থাকে, কয়টা গুণ? 5টা গুণ। আল্লাহ বলতেছেন অবশ্যই আমি তোমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই গুণ যদি তোমাদের ভিতরে থাকে। শুধু তাই না, ওয়ালা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর তলদেশ দ্বারা নহর প্রবাহিত এমন জান্নাতে আমি আল্লাহ তোমাদেরকে নিজের দায়িত্বে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। গুনাহ মাফ করব আর কি করব? জান্নাতে প্রবেশ করবো। আল্লাহ বলেন আমি নিজের দায়িত্ব নিয়ে তোমাদের জান্নাতে প্রবেশ করাবো। সাওয়াবা মিন ইনদিল্লাহ, এটাই হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের জন্য প্রতিদান। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল সাওয়াব, আর আল্লাহ তাআলার কাছে কত উত্তম প্রতিদান বা উত্তম প্রতিফলই তোমাদের জন্য বরাদ্দ আছে। সুবহানাল্লাহ। যদি এই বৈশিষ্ট্যগুলো আমরা কি করতে পারি, লাভ করতে পারি। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, তার নবীকে আমাদেরকে সতর্ক করেছেন নবীজিকে বলে যে পৃথিবীতে আমরা অনেক মানুষের যারা আল্লাহকে মানে না, আল্লাহর বিধান মানে না, আল্লাহ তাআলাকে স্মরণে রাখে না, এরকম অনেক মানুষ আছে খুব সুখে স্বাচ্ছন্দ্যে আছে, অনেক বড় বাড়ি, অনেক সম্পদের মালিক, দামি গাড়িতে ওঠে, আছে না এরকম মানুষ? আল্লাহ বলতেছেন তাদের লক্ষ্য করে, লা ইউগাররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ। ও নবী, এই সমস্ত যে মানুষ কাফের বিদ্রোহী যারা আছে তাদের জাঁকজমকপূর্ণ জীবন দেখে, তাদের জাঁকজমকপূর্ণ আয়েশি জীবন দেখে আপনি যেন আপনার চোখ ধাঁধিয়ে না যায়, প্রতারণায় পড়ে না যান, আপনি চিন্তিত না হয়ে যান, ধোকায় পড়ে না যান। কারণ ওদের এই যে বিশাল চাকচিক্য, এটা হলো খুব অল্প সময়ের জন্য। সেটা আল্লাহ পরের অংশে বলতেছেন মাতাউন কলিল, এটা সামান্য সময়ের ভোগ্য বস্তু, সামান্য সময়ের ভোগ্য বস্তু। এরপর আল্লাহ বলতেছেন সুম্মা মাওয়াহুম জাহান্নাম, এরপরেই রয়েছে তাদের জন্য স্থায়ী বাসস্থান হিসেবে জাহান্নামের বরাদ্দ রয়েছে। ওয়া বিসাল মিহাদ, আর এটা অত্যন্ত অতি নিকৃষ্ট বাসস্থান তাদের জন্য। তাহলে যারা আল্লাহ দ্রোহী আছে তাদের দামি গাড়ি, এসি গাড়ি, বিশাল বাড়ি, বিশাল সম্পদ, বিশাল আরাম এবং আয়েশি জীবন দেখে আমাদের দুঃখিত হওয়ার, প্রতারিত হওয়ার কোনো সুযোগ আমরা মনে করতে পারি এই লোকটা যে আল্লাহর প্রিয় না, আল্লাহ এত সম্পদ দেবে কেন? এই লোকটা ইমাম সাহেব 40 বছর ধরে আমাদের মসজিদে নামাজ পড়ে, কই এই লোক তো কোনো মানে ভালো একটা সাইন করতে পারলো না জীবনে। আর এই লোকটা তো নামাজের ধার ধারে না, ঈদের নামাজও ঠিক মতো পড়ে না, জুমাও পড়ে না, এই লোকের এত সম্পদ, সে তো দিনের পথে চলে না, আল্লাহ দ্রোহী কাজ করে, এত সম্পদ কেন? বলে এইটার জন্য তোমাদেরকে প্রতারিত না করে, ধোকায় ফেলে না দেয়। এটা কি মাতাউন কলিল, এটা সামান্য সময়। ভাইয়ের আমার, 1 কোটি বছর এটা কি বেশি সময় না কম সময়? আমার কথা বলতে সবাই একটু জবাব দেন, 1 কোটি বছর এটা বেশি সময় না কম সময়? মোটেও বেশি সময় না। বেশি না কম এটা বুঝতে হলে আগে তুলনা জিনিস থাকতে হবে। আপনি এইটা কার সাথে তুলনা করতেছেন, কথা বোঝেন নাই? 1 কোটি বছর যদি অনন্তকালের সাথে তুলনা করে, অনন্তকাল যার শেষ নাই তার সাথে তুলনা করে বলেন, তাহলে 1 কোটি কি বেশি হবে না কম হবে? তাহলে আপনারা তো সবাই বেশি বললেন। হ্যাঁ, যদি বলা হয় 10 কি বেশি বড় না ছোট সংখ্যা, তাহলে বুঝতে পারলে এইটা কার চেয়ে বড়, তখন তুলনা করতে হবে। যদি 9 চেয়ে হয় তাহলে বড়, 8 চেয়ে হলে বড়, 7 চেয়ে হলে বড়, কিন্তু 11 চেয়ে ছোট। তাহলে আপনি ওটাকে বড় না ছোট নির্ধারণ করতে গেলে আরেকটা তুলনা জিনিস থাকা লাগবে। তাহলে 1 কোটি বছর এটা ছোট হয়ে যায় যখন অনন্তকাল আখেরাতের সাথে ওটা তুলনা করা হয়। দুনিয়ার এই 70-60 বছরের সাথে তুলনা করলে 1 কোটি বছর মানে তো বিশাল ব্যাপার। আমি কি বোঝাতে পারছি আপনাদেরকে? তো এই জন্য মাতাউন কলিল আল্লাহ কেন বললেন? কোটি কোটি হাজার কোটি লক্ষ কোটি বছরের তুলনায় এই দুনিয়া 60-70 বছরের যে আরামায় সেটা হলো একেবারে সামান্য। এই জন্য আল্লাহ বলেন মাতাউন কলিল, এটা সামান্য সময়। লাকিনিল্লাযিনা তাকাউ রাব্বাহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা বলেন যারা তাকওয়ার পথ অবলম্বন করে তাদের জন্য নহর সমৃদ্ধ, যা তলদেশ দ্বারা নহর প্রবাহিত এমন জান্নাতের ব্যবস্থা রাখা হয়েছে। খালিদিনা ফিহা, সেখানে তারা চিরস্থায়ী থাকবে। নুজুলাম মিন ইনদিল্লাহ, এটা হলো আল্লাহর পক্ষ থেকে তাদের মেহমানদারি। সুবহানাল্লাহ। আল্লাহর মেহমানদারি কি ছোট হবে না বড় হবে? ইমাম সাহেব আমরা যারা আছি, এটা আমার ছোট ভাই, সেও ইমাম সাহেব। যখন কোনো মানুষ যে মনে করেন খুব একটা বেশি ধনী মানুষ না, দাওয়াতের মধ্যে না, এই লোকের বাসায় তো বেশি একটা সর্বোচ্চ পোলট্রি পর্যন্ত, ব্রয়লার পর্যন্ত যাবে না। একটু ধনী টনি হলে মনেটা খুশি হয়ে যায়, না গরু পর্যন্ত তো যাবে না। যদি ওয়ার্ডের মেম্বার হয় তাহলে ওয়ার্ডের মেম্বারে তো টাকা পয়সা ভালো আছে, তাহলে একটু ভালো আদর কদর হতে পারে। চেয়ারম্যান বাড়ি হলে আর একটু বেশি, তাই না? আর আল্লাহ তাআলা যিনি আমাদের রব, তিনি আমাদেরকে মেহমানদারি করবেন। এই মেহমানদারি কি ছোট হবে না বড় হবে বলেন তো? আল্লাহ বলেন এই মেহমানদারি এটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য মেহমানদারি। সুবহানাল্লাহ। নুজুল মানে হলো মেহমানদারি। ওমা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার, আর আল্লাহ তাআলার কাছে উত্তম প্রতিদান রয়েছে যারা নেককার। যারা কি শুধু ঈমান এনে বসে থাকলে কি আল্লাহর কাছে উত্তম প্রতিদান পাওয়া যাবে? এই আয়াতের বক্তব্য হলো আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
তিনি সেই সত্তা যিনি তোমাদের মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন, এই কারণে তিনি পরীক্ষা করে দেখতে চান তোমাদের ভিতরে কে ভালো কাজ করে। সুবহানাল্লাহ বলবেন না? কে কর্মে ভালো? বলে আমি আমার 14 গোষ্ঠী হাজী সাহেব, আমি বিশাল মুসলিম পরিবারের সন্তান, কিন্তু তোমার কর্ম ভালো না, তা 14 গোষ্ঠীর এই বয়ান দিয়ে আল্লাহর কাছে বাঁচা যাবে না। আল্লাহ দেখে নিতে চাচ্ছেন যে তুমি ভালো কিনা। আমি কি বোঝাতে পেরেছি? আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে উত্তম আমলকারী, এটা আমি যাচাই করার জন্যই জীবন আর মৃত্যুর এই খেলা আমি তৈরি করে দিয়েছি। তাহলে আমাদেরকে শুধু ইমানদার নামে বা পৈতৃকভাবে উত্তরাধিকারী সূত্রে ইমানদার হয়ে বসে থাকলে চলবে না, আমাকে কর্মে কাজে ভালো হতে হবে। এমন কর্ম আমাদের মানুষ শুধু দোয়া করে এই লোকটা কবে মারা যেত, তাহলে সমাজ একটু বেঁচে যেত। এ কি ভালো লোক না মন্দ লোক বলেন তো? যার জন্য সমাজের মানুষগুলো শান্তিতে থাকতে পারে না, স্থির থাকতে পারে না, ভয়ে থাকে, আতঙ্কে থাকে, এই লোকটাকে নেককার না বদকার? কথা বলেন এবার। আর আল্লাহ বলতেছেন উত্তম প্রতিদান হলো নেককারদের জন্য। তাহলে আমাদের জীবনকে আমরা শুধু ইমানদার মানে ইমান এনেই বসে থাকবো না, আমাদেরকে নিজেদেরকে সৎ হিসেবে গড়ে তুলতে হবে। আমার কথা কি বুঝে আসলো কিনা? এরপর আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ইন্না মিন আহলিল কিতাবি, যারা আহলে কিতাব, আহলে কিতাব হলো ইহুদি এবং নাসারা, ইহুদি এবং খ্রিস্টানদেরকে আহলে কিতাব, কিতাবওয়ালা। তাদের উপরে তাওরাত এবং জবুর, মানে তাওরাত এবং ইনজিল এই দুইটা কিতাব নাজিল হয়েছিল, এই জন্য তাদের নাম হলো আহলে কিতাব, কিতাবওয়ালা, কিতাব পেয়েছে যারা। বুঝাতে পেরেছি আপনাদেরকে? তাহলে আহলে কিতাব মানে কয়টা জাতি? দুইটা জাতি, ইহুদি এবং নাসারা, খ্রিস্টান বলে আমরা যাদেরকে। আর এই মানুষগুলোর ভিতরে লামাই ইউমিনু বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনবে, ওমা উনজিলা ইলাইকুম, যা তোমাদের প্রতি নাজিল করা হয়েছে, ওমা উনজিলা ইলাইহিম, তাদের প্রতিও যা নাজিল করা হয়েছিল, এগুলোর প্রতি যদি ঈমানের ঘোষণা দেয়, খাশিঈনা লিল্লাহ, এবং আল্লাহ তাআলাকে ভয় করতে থাকে, আল্লাহ তাআলা বলেন, লা ইয়াশতারুনা বিআয়াতিল্লাহি সামানান কলিলা, এবং সামান্য মূল্যে তারা আল্লাহর বিধানকে বিক্রি করে দেয় না। তার মানে হলো আল্লাহর বিধান পালন করতে গিয়ে যদি কোনো কষ্ট আসে, সেই কষ্টের কারণে আল্লাহর বিধান থেকে দূরে সরে যায় না। এরকম যদি হয় তাদের চরিত্র, উলাইকা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের রবের কাছে রয়েছে বড় ধরনের পুরস্কার। ইন্নাল্লাহু সারিউল হিসাব, নিশ্চয় আল্লাহ তাআলা দ্রুত হিসাব গ্রহণকারী। এখন আমাদের বোঝা সহজ হয়ে গেছে দ্রুত হিসাব কিভাবে গ্রহণ করবেন। আগে কে রেজাল্ট দিতে গেলে অনেক সময় নিত, তাই না? পরীক্ষার পাবলিক পরীক্ষার রেজাল্ট দিতে অনেক সময় লাগতো না, ম্যানুয়ালি হিসাব করা হতো। আর এখন সব সেট আপ করে দিয়ে শুধুমাত্র একটা ক্লিক করলে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর রেজাল্ট একবারে তৈরি হয়ে যায়, এক সেকেন্ডের ভিতরে তৈরি হয়ে যায়, তাই না? তো আল্লাহ তাআলা এটা যদি মানুষের ব্রেন থেকে এত দ্রুত হিসাব করা, রেজাল্ট বের করা সহজ হয় কম্পিউটার বা এই জাতীয় জিনিস দ্বারা, তাহলে এই কম্পিউটার যে মস্তিষ্ক দিয়ে বানানো হয়েছে, ওই মস্তিষ্ক যে আল্লাহ তৈরি করেছেন, তার জন্য আমাদের হিসাব করা কি দেরি হবে না সহজ হবে?
এক ক্লিকে সব রেজাল্ট বের হয়ে আসবে, কে ফেল কে পাস, কার হাতে কোন আমলনামা সব বের হয়ে যাবে খুব দ্রুত। সর্বশেষ আজকের আয়াত আল্লাহ বলতেছেন, হে মুমিনেরা তোমরা ধৈর্য ধারণ করো আল্লাহ তাআলার রাস্তায়। অসবিরু, বাতিল যখন মোকাবেলা করতে আসবে, বাতিলকে মোকাবেলা ওরা যেভাবে দৃঢ়তা দেখাবে তার চেয়ে বেশি দৃঢ়তা দেখানো লাগবে তোমাদের। ওরা যে ধরনের কঠোরতা দৃঢ়তা দেখাবে তোমাদের তার চেয়ে বেশি দৃঢ়তা মজবুতি দেখাতে হবে। অরবিতু, আর সবসময় তাদেরকে মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে হবে। কি থাকতে হবে? প্রস্তুত থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। অত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হতে পারবে। আলহামদুলিল্লাহ বলেন। এই ছিল আজকের 11টি আয়াতে কারিমার সরল অনুবাদ, আমরা বুঝলাম।